এই বাড়িটার অবস্থা দেখো শুধু কেমন ভাবে রয়েছে, আর কিছুক্ষণ হলে কিন্তু এ দেখো ডুবে যাবে। দেখো দেখো ঠাম্মা খুব কষ্টে আছো, খুব কষ্টে আছো। দেখতে পাচ্ছ ঠাম্মাও কিন্তু বলছে খুব কষ্টে আছে এই বৃষ্টির ভিতরে। এখন বাড়িতে এই যে কিন্তু ভিট আর এই যে কিন্তু বাড়ি। দেখো রাকেশ ভাইয়ের বাড়ি আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ রাকেশ ভাইয়ের বাড়ি। এই যে দেখো জল, দেখো কি পরিমাণে জল হচ্ছে।
আমরা এখন যাচ্ছি নদীর মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছ এই যে পুরো নদীর মধ্যে দিয়ে যাচ্ছি। আর সঙ্গে আমরা আছি হচ্ছে আমি, তোমাদের সবাই চেনো, আর এই যে আমাদের সুজয় ভাই, আর পিছনে রয়েছে এই যে আমাদের রাকেশের বন্ধু, তো আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে ব্যাপারটা।
এই যে একদম একদম আমরা সবাই মিলে এখন যাচ্ছি। হ্যাঁ
তো আমরা এখন যাচ্ছি রাকেশের বাড়িতে।
পাতা ভাই আমাদের যে সবাই চেনো।
ভাইরাল প্লেট বয়, মানে যে প্লেট বানিয়ে ভাইরাল হয়েছিল তার বাড়িতে যাচ্ছি। যে এখন দেখো বর্ষা হচ্ছে, চারিদিকে দেখো অবস্থাটা দেখো, তো জল ঢুকে যাওয়ার মতন অবস্থা।
এই বাড়িগুলোর অবস্থা এখন দেখো, মানে যে পরপর যে দুদিন বৃষ্টি হলো তারপরে অবস্থাটা দেখো, এখানে পুরো একদম ডুবে ডুবে যাওয়া ভাব, পুরো ঘরের ভিতরে দেখো জল ঢুকে গেছে।
এইদিকে দেখো একটা বাড়ি, হ্যাঁ
দেখো তোমার দেখো, এ দেখো এ দেখো ঘরের ভিতরে পুরো জল ঢুকে গেছে।
ঘরের ভিতরে জল ঢুকে যাবে নাকি,
আমরা যেহেতু এই রাস্তাটায় যাচ্ছি, ওই যে ভাই আমাদের নিয়ে যাচ্ছে একটা ভাই, আর এই যে এই পাশে দাদা আছে। আর দেখো কি মুষলধারে কিন্তু এখনই বৃষ্টি শুরু আরম্ভ হয়ে গেছে, তাই না দাদা?
ভীষণ বৃষ্টি হচ্ছে এখন, এই শুরু হলো জাস্ট।
ভীষণ বৃষ্টি, ভীষণ।
আমরা বন্ধুরা মানে যখন বেরিয়েছি তখন শুরু হয়নি, এখনই হঠাৎ দেখি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ আমরা যখন বাড়ি থেকে বার হলাম তখন কিন্তু মানে বৃষ্টিটা ছিল না, আর এখন এসে পুরো দেখতে পাচ্ছ পুরো বৃষ্টিতে পুরো ভিজে যাওয়ার অবস্থা। হাফ এ দেখো প্যান্ট ট্যান্ট তুলে নিয়েছি, এ দেখো
সবাই আসতে পারে দেখিয়েছি এই দেখ।
অবস্থা দেখো, অবস্থা দেখো, এই দেখো এই বাড়িটার অবস্থা দেখো শুধু কেমন ভাবে রয়েছে। আর কিছুক্ষণ হলে কিন্তু এ দেখো ডুবে যাবে।
হয়ে যাচ্ছে
দেখো দেখো সত্যি কতটা কষ্টে রয়েছে সেটাই ভাবছি। এ দেখো সব বাড়িগুলো এখানে দেখো, আর এই যে সবাই যাচ্ছে আমরা হেঁটে। কি পরিমাণে বৃষ্টি, কি পরিমাণে বৃষ্টি সত্যি। এই দেখো ওই পাশে একটা দাদু দাঁড়িয়ে রয়েছে, বাড়ির ওপরে দেখো পুরো জল।
এই এলাকায়
ঠাম্মা খুব কষ্টে আছো, খুব কষ্টে আছো। দেখতে পাচ্ছ ঠাম্মাও কিন্তু বলছে খুব কষ্টে আছে এই বৃষ্টির ভিতরে। এখন বাড়িতে এই যে কিন্তু ভিট আর এই যে কিন্তু বাড়ি, আর ওই যে ঠাম্মা ওখানে রয়েছে। আর এখানে বৃষ্টিটা দেখো কি পরিমাণে বৃষ্টি। আমাদের কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওগুলো। দেখো মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। আর ভাই এই যে আমি যাচ্ছি তোমাদের সাথে। ভাই যা অবস্থা কি বলবো, সত্যি মারাত্মক একটা ভয়াবহ অবস্থা, খুবই খারাপ অবস্থা। দেখতে পাচ্ছ দাদা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, আর দাদার দেখো প্যান্টটা পুরো অর্ধেক কিন্তু ভিজে গেছে। চলো বন্ধুরা এখন কিন্তু আমরা রাকেশ ভাইয়ের বাড়ি যাচ্ছি, চলে এসেছি প্রায় এই যে ভাইয়ের বাড়ি। চলো চলো, এই যে
ফাইনালি বাড়িতে চলে এসেছি। দেখো
রাস্তার উপর জাল পাতানো রয়েছে। এই দেখো বাইরের বাড়ি হচ্ছে, এই যে আমরা সবাই ঢুকছি, এই যে
মাছ বেঁধেছে। হ্যাঁ
এই যে এখানে কিন্তু জালও বাঁধা আছে। এই যে এই দেখো রাকেশ ভাইয়ের বাড়ি আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ রাকেশ ভাইয়ের বাড়ি। এই যে দেখো জল, দেখো কি পরিমাণে জল হচ্ছে, পুরো মুষলধারায় জল যারে বলে। ওই দেখো ওই সাইড দিয়ে কিন্তু জল অলরেডি উঠে চলে এসছে, দেখাতে পাচ্ছি। এই দেখো এইদিকে কিন্তু, এই দিক থেকেও পুরো জল, পুরো চারি সাইড দিয়ে কিন্তু জল পুরো ভরে গেছে। এই দেখো আর একটুখানি আসলে কিন্তু এই রান্নাঘরে চলে আসবে। দেখতে পাচ্ছি বন্ধুরা কলটা দেখো পুরো জলে কিন্তু ডুবে গেছে, আর এখানে পুরো অবস্থা দেখো।
তো বন্ধুরা এখন আমরা ঘরে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে চলো। আরে এই তো সেই আমাদের রাকেশ ভাই বসে রয়েছে। ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো বাইরে তো ভীষণ জল দেখলাম, ভীষণ বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ প্রচন্ড বৃষ্টি, 3-4 দিন ধরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে জল হয়েছে।
এগুলো কি বিশ্বকর্মা পুজোর প্লেট হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর প্লেট।
কিছু অর্ডার এসছে নতুন?
হ্যাঁ হ্যাঁ, নতুন আরো এসছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই কিন্তু এখন এখানে পাতা সব গোটাচ্ছে সবকিছু। দেখো মেশিন আপাতত কি কাজ বন্ধ রয়েছে বড় পাতার কাজ
হ্যাঁ এখন আপাতত বড় পাতার কাজ বন্ধ আছে, জলের।
বর্ষার কারণে?
হ্যাঁ বর্ষার কারণে বন্ধ আছে।
তো বন্ধুরা এদিকে আসো দেখাই তোমাদের। এ দেখো এইখান থেকে কিন্তু আমরা ঢুকলাম এই মাত্র। এই যে এই পাশে একটা গেট আছে, আর চারিদিকে দেখো জলে জল আছে।
চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো। তো চলো বাই।